নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Sumitrar Ghorkonnaর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। এই দেখো বন্ধুরা, সঞ্চিতার বাবা এই যে বাজার করে নিয়ে এসেছে। আমি এই যে সবজিগুলো ভালো করে ধুয়ে জল টলগুলো শুকিয়ে সব আলাদা আলাদা সবজিগুলো আলাদা আলাদা পলিথিনে সব ফ্রিজে ভরে রাখবো। আর একটা এই যে আনারস এনেছে, আনারসটা দেখছি খুব পাকা, এটা রাখবো না ভাবছি, আজকেই কেটে ফেলবো। আজকে ছুটির দিন, ভাবছি একটু কাজও করব বাড়তি, দেখা যাক কতদূর কী হয়। ওই সোফাটার কাজটা একটু ওপরে একটু বাগাবো। আমি এই যে নিচে বাগিয়ে উপরে চলে এসেছি, সোফার এগুলো একটু মোছামুছি করব। সপ্তাহে একদিন করে করতাম, এখন দেখছি 3-4 দিন পর পরই এত ধুলো জমে যাচ্ছে। আসলে পাশেও একটা নতুন বাড়ি হচ্ছে তো, সেই জন্য আরও দেখছি আসবাবপত্রগুলো তো ধুলো পড়ে যাচ্ছে। তো সেই ভাবলাম আজকে ছুটির দিন আছে, দেখি আর একবার পরিষ্কার করে নিই, মোছামুছি করে নিই। পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর এই সঞ্চিতার বাবা এই যে সোফার এই ঢাকাটা কদিন আগে নিয়ে এসছে দোকান থেকে, ও যখন এনে দিল আমি ভাবছি এটা যে গালিচা যে গো, বলছে না দোকানে বললো এইটাই পাতবেন, এটা বেশ শক্ত পুরু পড়া আছে তো, ধুলোগুলো ভেতরে ঠিক ঢুকবে না, ভালোই হবে। না দেখছি হ্যাঁ পেতে পরে দেখছি খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর সত্যি করে ধুলোটাও একটু ভেতরে কমই এগুলো ঢুকছে। তো দেখো বন্ধুরা, সোফাটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবারে একটু টেবিলটা আমি একটু মোছামুছি করে নেবো। যখন পরিষ্কার করতে লেগেইছি তখন ভাবছি সব বাকি থাকে কেন, টুকিটাকি করে যতগুলো পারি সবগুলো আসবাবপত্রগুলো মোটামুটি একটু মোছামুছি করেই নিই। আর একটা বলবে না, সেরামিকের একটা নতুন টব কিনেছিলাম, সেটাতে একটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছি, যে টেবিলটার কাছে সাজাবো। গাছটা প্রথম প্রথম বেশ ভালোই দেখছিলাম হচ্ছিলো, এখন দুদিন দেখছি আবার ঝিমিয়ে পড়েছে, কেন কী জানে। দেখা যাক গাছটা ভালো করে লাগে নাকি। সাধারণত মানি প্ল্যান্টের গাছগুলো লেগেই যায়, দেখাই যাক কী হয়। সোফাটা টেবিলটা আমার বাগানো হয়ে গেল, না দেখছি সানগুলো একটু নোংরায় রয়েছে, আমি ঝাঁট দিয়ে আর রাখবো না, দেখি সানগুলো একটু মুছেই দিই, ডান্ডি করে এগুলো তাড়াতাড়ি একটু টেনে দিই, পরিষ্কারই থাকবে। এদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, তারপর আমি স্নানটাও সেরে ফেললাম। এবার ঠাকুরকে আমি একটু ফুল টুল দেবো। শাশুড়ি মাই পুজো করে দেয়, কিন্তু আমাকে বলেছে বৌমা তুমি পুজো না করলেও ওই ঠাকুরকে একটু ফুল দিয়ে প্রণাম করবে। সেই জন্য আমি আবার একটু ওই ঠাকুরকে একটু প্রণাম করি একটু ফুল দিয়ে। আর এই যে মেয়ে একবার করে মেঘ করছে, একবার করে রোদ দিচ্ছে। ছাদে জামা কাপড়গুলো মিলতে এসেছি, না দেখছি এখন ওয়েদারটা একটু পরিষ্কার রয়েছে, রোদ উঠেছে। আমি তাহলে মেলেই দিই, জলটাও যদি একটু ঝরে যায় তাহলে আমি বাড়িতে মেলে দিতে পারবো বৃষ্টি পড়লে। তো ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এই যে মা পুজো করে দিয়ে গেছে, তবুও আমি কয়েকটা ফুল দিয়ে আমি ঠাকুরকে একটু প্রণাম করছি।
আর যেদিনে মা পারে না বা কোথাও যায়, সেদিনে আমি একটু ভালো করে তখন পুজো করে দিই। আমার পুজো করাও হয়ে গেছে, এবারে 1:30টার মতন বাজছে, দেখি ওদেরকে এবার খেতে দেবো। মায়ের খাওয়া আগেই হয়ে গেছে। এবারে যে সঞ্চিতাকে আর সঞ্চিতার বাবাকে দিয়ে দিয়েছি। মোটামুটি আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আমি এই যে পেপারটা নিয়ে বসে পড়েছি। বন্ধুরা, তো তোমরা জানোই খাওয়ার পর আমার আবার এই পেপার পড়ার অভ্যাস আছে। পেপারটি না পড়লে আমার বেশ সারাদিনের মনটা বেশ ভালো লাগে না। এই যে এখন সন্ধ্যে 7টার মতন বাজছে, আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। আমি একটু ওই যে ছানা কাটবো আর মায়ের ওই দুটো রুটি করে দেবো। মা তাড়াতাড়ি খেয়ে নেয় 8টা থেকে 8:30টার মধ্যে, সেজন্য মায়ের খাবারটা আগেই করে দিই। আজকে বলে যে ছানা দিয়ে রুটি খাবে, সেজন্য মায়ের ওই দুটো রুটি আর ছানাটা আমি একটু করে নিচ্ছি। আমাদেরগুলো একটু পরেই করি, কারণ আমরা খেতে 10টা 10:30টা বেজে যায়। সেজন্য আমি আটাটা মেখে সব লই টইগুলো কেটে রেডি করে রাখি, যখন খাই তখন একটু গরম গরম রুটিগুলো করে নিই। আর এই কদিন ধরে বেশ ওয়েদারটাও এমন করেছে, মাঝে মাঝে সে একবার করে এমন বৃষ্টি পড়ছে, আবার একবার করে সে আবঝা আবঝা রোদ দিচ্ছে, জামা কাপড়গুলো ভালো করে শোকাচ্ছে না। বাড়ির ভেতরে এই যে মেলে দিয়েছিলাম, সেগুলো কদিন ধরে জড়ো করা ছিল, না দেখি আজকে এগুলো সব গুছিয়ে ভাঁজ করে ভালো করে গুছিয়ে রেখে দিই। মোটামুটি এগুলো শুকিয়ে গেছে। কতগুলো সব নাইটি বার করেছিলাম, সেগুলোই আবার ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই সঞ্চিতারও কতগুলো জামা কাপড় হয়ে আছে, সেগুলো সব বারান্দাতে মেলা ছিল 2-3 দিন ধরে, সেগুলো দেখলাম মোটামুটি ঘরে মেলাতে শুকিয়ে গেছে, ওগুলো সব গুছিয়ে ভাঁজ করে তুলে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর ওর এখনও পরীক্ষা চলছে, তাহলে আবার সে কতগুলো করে জামা প্যান্টও সে লাগছে, ওকে দিতে যায় স্কুলে, সেগুলো কেচে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ওগুলো একটু ভাঁজ করে দেখি গুছিয়ে নেবো। তো বলো বন্ধুরা, বৃষ্টি পড়লেও অসুবিধা, আবার না পড়লেও অসুবিধা। এই কদিন বৃষ্টি পড়েনি তখন এত গরম করছিল, মানে কখন বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে। আবার এই বৃষ্টি হচ্ছে তো সে কন্টিনিউয়াস বৃষ্টি পড়ে যাচ্ছে, সেটাও আবার ভাল লাগছে না, কিন্তু কী আর করা যায়। তবে এই যে এই সময় তো আবার মেয়ের পরীক্ষা শুরু হয়েছে বলে আবার প্রত্যেক দিন আবার বেরোতে হচ্ছে, তাছাড়া তো অতটা বেরোতে হয় না, তাই জামা কাপড়ও বেশি লাগছে, আর সেগুলোকে আবার না কেচে ব্যবহার করতেও সে কেমন লাগছে। তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যারা নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
পরের আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা।